তো প্রথমেই adibasi family vlog, এদের মোট ভিডিও ছেড়েছে 187টা, এদের সাবস্ক্রাইব হচ্ছে 1 লাখ। এদের চ্যানেল হচ্ছে 21 তারিখে 2023 সালে। এবার এদের এই মাসে সাবস্ক্রাইব কত? এদের মাসে সাবস্ক্রাইব হচ্ছে 800। এবার দেখে নেবো এই মাসে ভিউজ কত। এই মাসে ভিউজ হচ্ছে প্রায় 4 লক্ষ। এবার দেখে নেবো এদের চ্যানেলে ইনকাম কত। এদের চ্যানেলে ইনকাম হচ্ছে প্রায় $100। তা $100 ইন্ডিয়ান টাকাতে কত টাকা হচ্ছে? $100 ইন্ডিয়ান টাকাতে হচ্ছে প্রায় 9000। তা adibasi family vlog এই মাসে ইনকাম করেছে প্রায় 9000 টাকা। হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল মানে ইউটিউব ইনকাম। তো এবারে কিন্তু একটা দুটো চ্যানেল নয়, এবারে কিন্তু 5টা চ্যানেলের ইনকাম বলবো। তো প্রথমে দেখতে বললে যে চন্দন adibasi family vlog কত টাকা ইনকাম করেছে, মাত্র $100। এর থেকে কিন্তু দ্বিগুণ, তিন গুণ, চার গুণের বেশি ইনকাম করেছে অন্য চ্যানেল। তো সব থেকে লাস্টে বলবো my family vlog, ও তো সেই চ্যানেলে ইনকাম শুনলে আপনাদের চোখ কপালে উঠে যেতে পারে যে কত টাকা ইনকাম করেছে এই মাসে, সেটাই তোমাদের বলবো। এই মাসে বলতে ফেব্রুয়ারি মাসের ইনকাম, ফেব্রুয়ারি মাসের ইনকাম কিন্তু মার্চ মাসে ইউটিউব দেয়, তো সেই ইনকামটাই বলবো। তো প্রথমে বলবো amit style vlog, তারপরে বলবো my daily vlog, তারপরে বলবো village vlog with chandan, তারপর বলবো my family vlog. তো কত টাকা ইনকাম করেছে ইউটিউব থেকে সেটা তোমাদেরকে না দেখালে তোমরা বিশ্বাস করবে না, এবং আমি প্রমাণ সহ দেখাবো। আর এই ভিডিওটি কিন্তু আমি বড় করবো না, সব ছোট্ট করে দেখাবো এবং তোমরা প্রথম থেকে লাস্ট অবধি দেখবে, তাহলে বুঝতে পারবে যে এই চ্যানেলে কত টাকা ইনকাম, ওই চ্যানেলে কত টাকা ইনকাম। ভিডিও কিন্তু কেটে কেটে বা টেনে দেখলে কিন্তু বুঝতে পারবে না কার চ্যানেলে কত টাকা ইনকাম। তো প্রথম থেকে লাস্ট অবধি দেখো, আর ভিডিওতে একটা অবশ্যই লাইক করে দাও। আর যদি অন্য কোনো চ্যানেলে ইনকাম জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো শুরু করা যাক। প্রথমে বন্ধুরা 2 নম্বর হচ্ছে amit style vlog. তো এই ভিডিও কয়টি ছেড়েছে? এরা ভিডিও ছেড়েছে 711টি, এদের সাবস্ক্রাইব হচ্ছে 62,000। এই চ্যানেলটি খুলেছে আগস্ট মাসে 30 তারিখে 2022 সালে। এবার দেখে নেবো এই মাসে সাবস্ক্রাইব কত। এই মাসে সাবস্ক্রাইব হয়েছে 1400। এবার দেখে নেবো যে এই মাসে ভিউজ কত। এই মাসে ভিউজ এসছে প্রায় 10 লক্ষ, প্রায় 10 লক্ষর কাছাকাছি। এবার দেখে নেবো এই চ্যানেলে ইনকাম কত। এই চ্যানেলে ইনকাম হচ্ছে প্রায় $257 থেকে $4000। তো আমি সব থেকে কমটাই ধরি যে কত টাকা ইনকাম করেছে। তো $257, তো ইন্ডিয়ান টাকাতে কত টাকা হচ্ছে? ইন্ডিয়ান টাকাতে প্রায় 20 থেকে 25 হাজার টাকা। তো অমিত স্টাইল যে দুলাল মামা দাদা, সে ইনকাম করেছে এই মাসে প্রায় 20 থেকে 25 হাজার। এবার দেখে নেব যে কার ইনকাম কত। এবার দেখে নেব যে কার ইনকাম। এবার দেখে নেব my daily vlog. My daily vlog, এই my daily vlog চ্যানেলটি কার? এটা হচ্ছে দুলাল মামার মেয়ের। তো এই চ্যানেলে কত টাকা ইনকাম করেছে সেটা তোমাদেরকে বলি এবং প্রমাণ সহ দেখাই। তো দেখতে থাকো লাস্ট অব the ভিডিওটি। বন্ধুরা my daily vlog, তো এই চ্যানেলে ভিডিও টোটাল আপলোড করেছে 212টি, এর সাবস্ক্রাইব হচ্ছে 54,400। এবার দেখে নাও এই চ্যানেলটা খুলেছে নভেম্বর মাসে 2023 সালে। এবার দেখে নাও এই মাসে ওদের সাবস্ক্রাইব কত। এই মাসে সাবস্ক্রাইব প্রায় 2000-এর কাছাকাছি। এবার দেখে নেবো এদের ভিউজ কত। এই মাসে ভিউজ প্রায় 1 মিলিয়ন, প্রায় 10 লক্ষের কাছাকাছি। এবার দেখে নেবো এদের ইনকাম কত। এই চ্যানেলে ইনকাম হচ্ছে প্রায় $241 থেকে $3900। তো আমি সবথেকে কমটাই বলবো $241। তো $241 কত টাকা হচ্ছে? প্রায় 22 থেকে 23 হাজার টাকা এই মাসে ইনকাম করেছে রিয়া। তো বন্ধুরা, এবারে দেখে নেব যে village vlog with Chandan এর কত টাকা ইনকাম করেছে এই মাসে, সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো শুরু করি। তো বন্ধুরা, এই চ্যানেলের নাম হচ্ছে village vlog with Chandan. এবার দেখে নাও এদের মোট ভিডিও কটি দিয়েছে। এরা ভিডিও দিয়েছে মাত্র 123টি। এদের সাবস্ক্রাইব হচ্ছে 95,300। এই চ্যানেলটি খুলেছে আগস্ট মাসে 2024 সালে। এবার দেখে নেবো এই মাসে ওদের সাবস্ক্রাইব কত। এই মাসে সাবস্ক্রাইব প্রায় 2800 কাছাকাছি, প্রায় 2800। এই মাসে ভিউজ কত? এই মাসে ভিউজ প্রায় 18 লক্ষর কাছাকাছি, প্রায় 18 লক্ষ কাছাকাছি। এবার দেখে নেবো যে এই চ্যানেলের মোট ইনকাম কত। তো এই চ্যানেলের ইনকাম হচ্ছে $435 থেকে $7,000। তো আমি সবথেকে কমটাই ধরবো, আমি ধরবো $435। তো এই চ্যানেলের ইনকাম কত? তো এই চ্যানেলের ইনকাম হচ্ছে প্রায় 45 থেকে 50 হাজার। বলবো my family vlog. এই চ্যানেলের ইনকাম শুনলেই সবার চোখ কপাল উঠে যেতে পারে। তো দেখে না, প্রমাণ সহ দেখাও বলেছি। তো দেখে নাও কত টাকা ইনকাম করেছে দুলাল মামা এই মাসে। তো বন্ধুরা, এই চ্যানেলের নাম হচ্ছে my family vlog. তো এই চ্যানেলে ভিডিও মোট আপলোড করেছে 423টি। এদের সাবস্ক্রাইব হচ্ছে 2,76,000। এই চ্যানেলটি খুলেছে কবে? এই চ্যানেলটি খুলেছে নভেম্বর মাসের 22 তারিখে 2022 সালে। এবার দেখে নেব যে এই চ্যানেলের এই মাসে সাবস্ক্রাইব কত। এই মাসে সাবস্ক্রাইব হচ্ছে 7,000। এবার দেখে নেব যে এই মাসে ভিউজ কত এসছে। ভিউজ দেখে তো ইউটিউব টাকা দেয়। তো এই মাসে ভিউজ এসছে প্রায় 45 লক্ষ। তো টাকা কত টাকা হচ্ছে? এই মাসে টাকা হচ্ছে $1,100 থেকে $18,200। তো আমি সব থেকে কমটা ধরবো, তো আমি ধরবো $1,100। $1,100 ইন্ডিয়ান টাকাতে হচ্ছে প্রায় 1 লক্ষর কাছাকাছি। তো এই একটি চ্যানেল এক মাসে 1 লক্ষ টাকা ইনকাম করে, তাহলে বুঝতেই পারছো কত টাকা ইনকাম করে বছরে। তো বন্ধুরা, দেখতেই পেলে যে কোন চ্যানেল কত টাকা ইনকাম করেছে এবং প্রমাণ সহ দেখালাম তোমাদেরকে। তো শুধু ইনকাম দেখলে হবে না, এদের এই চ্যানেলের উপর খরচা এবং এই চ্যানেলের পরিশ্রম সেটাও তোমাদেরকে দেখতে হবে এবং বুঝতে হবে যে আমি ভিডিও করছি বলে আমি ইনকাম করতে পারবো এমন কিছু নয়। পরিশ্রম এবং কপাল দুটি লাগে ইউটিউব ভিডিও করতে গেলে। তো বন্ধুরা, ভিডিও আমি বড় করব না, আমি আগেই বলেছিলাম। তো এইটুকু ভিডিওর মধ্যে আমি 5টি চ্যানেলের ইনকাম বললাম। কেউ যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই ক্ষমা করে দিও এবং কমেন্ট করে বলবে যে কোন চ্যানেলে ইনকাম বুঝতে পারোনি।
তা সেই চ্যানেলটা আবার নতুন করে বলার চেষ্টা করব, কারণ আপনাদের কথা শুনেই কিন্তু এই ভিডিও করা এবং ইউটিউবে ইনকাম বলা। আর অবশ্যই কারো যদি খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবে, আর যদি কেউ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব করতে টাকা লাগে না। তো সাবস্ক্রাইব করলে আমার ভিডিও করার আগ্রহটা বাড়ে, এবং একটা লাইক করুন। ততক্ষণে সবাই ভালো থাকবেন এবং বাড়ির লোককে সবাই ভালো রাখবেন। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওয়, ততক্ষণে টাটা, বাই বাই।